আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গত 2 দিন আগে একটা পেজের ভিতরে জুলাই মাসের স্মৃতিস্মরণ ধরে রাখার জন্য একটা গেঞ্জি অর্ডার দিছিলাম, প্রায় 12টা গেঞ্জি। পেজটার নাম হলো কৌমি টি শার্ট। তো দেখি এখন খুলবো, খুললে দেখি আপনাদের সামনে দেখাবো গেঞ্জির কোয়ালিটি কিরকম, ভালো নি। যদি ভালো হয় আপনারা ওই জায়গাতে নেওয়ার চেষ্টা করবেন, আশা করি অনেক ভালো। এই গেঞ্জিটা 12টা গেঞ্জি দেই, তারা আমাদের কি ঠিকঠাক দিছে না কোনো কিছুর ভিতরে ভুল দিছে। তো সবাই দেখুন গেঞ্জিগুলা। দেখো 12টা গেঞ্জি আছে নি। গেঞ্জিগুলা দেখছেন, কম দামের ভিতরে অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো, অনেক ভালো মানের গেঞ্জি।
Yes.
B D দাও, সাইজ ডি দাও।
M size. M.
M সাইজের কে টাকা দিছিল? এম সাইজের এদিকে না, ফরো গেঞ্জিটা পরে পরে আইও।
M size.
M সাইজের আরেকজন কেডা? এম সাইজের আরেকজন কেডা অর্ডার দিছিল? এটা থাকলে
M size. M size.
M সাইজের পাতলা আনছে, পাতলা কে এম সাইজের?
M size. L XL.
কি সাইজের?
XL.
XL, একটা এক্সেল,
XL.
এল নাফির, এটা কি XL?
XL.
এটাও আমার,
XL.
এটাও আমার।
L XL.
এল, এটা সাব্বিরের, সাব্বিরের এল, আরেকটা এম। সিয়াম কো? সিয়াম সে সাব্বিরের, সিয়ামের একটা তো ঠিক আছে, তো পেজটার নাম হলো, যারা যারা অর্ডার দিতে চান, যদি কোনো ঘুরে ট্যুরে যেতে চান তাহলে এই জায়গাতে অর্ডার দিতে পারেন। তারা অর্ডার নিয়ে এরপরে গেঞ্জি আপনাদের 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। মাল আপনি যে কোয়ালিটি দিবেন এই কোয়ালিটি বানানোর চেষ্টা করবে। তো পেজটার নাম হলো কৌমি টি শার্ট। সবাই একটু ঘুরে আসবেন, ঘুরে এসে দেখবেন যে তাদের মাল কিরকম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, যেরকম দিছে এরকম বুঝে পাইছি। গেঞ্জিটা দেখুন, দেখছেন? ঠিক আছে, তো সবাই দেখে আসবেন কৌমি টি শার্ট। ঠিক আছে।